গভীর রাতে হাতির হানা,অল্পের জন্য প্রাণে বাঁচলেন দম্পতি তথা রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান। গভীর রাতে লোকালয়ে হাতির হানা, অল্পের জন্য প্রাণে বাঁচলেন দম্পতি। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের শাহরাঙ্গি সংলগ্ন ছত্তরপাড়ায়। জানা গিয়েছে, গতকাল গভীর রাতে বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে একটি হাতি লোকালয়ে ঢুকে পড়ে। হাতিটি চাষের জমি হয়ে জনবসতি এলাকায় ঢুকে পড়ে। ক্ষয়ক্ষতির পরিমাণ সামান্য হলেও হাতির সামনে পড়ে যায় এক দম্পতি। এই বিষয়ে শশীচন্দ্র বর্মন বলেন, রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ একটি হাতি আমাদের চা বাগানের গেট ভেঙে সামনে চলে আসে। সেই সময় আমি আমার স্ত্রী বাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে চোখের সামনে রয়েছে একটি বিশাল হাতি। হঠাৎ করে দেখি চোখের সামনে রয়েছে একটি বিশাল হাতি। অল্পের জন্য প্রাণী অল্পের জন্য পালিয়ে প্রাণে বেঁচে যাই। রাত থেকে খুব আতঙ্কে রয়েছি। খবর পেয়ে আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা এলাকায় পৌঁছে হাতিটিকে জঙ্গলে পাঠায়।
রাত সাড়ে এগারোটার দিকে, হ্যাঁ, এক দাতান দাঁতাল হাতি আর কি আমাদের পাড়ায় ঢুকছিল। ঢোকার পরে ফোনে কথা হচ্ছে, আমাকে ফোন করে বললো যে কাকু তোমাদের বাড়িতে ঠাকুর আসছে। তা আমরা ঠিক আছে, তাও ঘরের মধ্যে আবার আছি, হ্যাঁ, ফোনে ফোনে করতেছি। করার পরে দাঁতাল হাতি কী করছে, এইদিক থেকে চলে গেছে নাওয়াপাড়ায়। নাওয়াপাড়ায় ওইদিকে সুজন সুজনকে ফোন করছি, টোয়াল সিংকে ফোন করছি। করার পরে ওরা বলছে যে আমাদের কলা খাচ্ছে, হ্যাঁ এদিকে আছে। তো ঠিক আছে। তারপর যত সময় আমাদের গ্রামের যে আমাদের ছেলেগুলো আছে সবাই বলছে কি, হ্যাঁ তুমি একটু বাইরে আসো। তো বাইরে এসে এখানে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পর দেখি আমার এই মানে এই যে বাগানে যে রাস্তা আছে, রাস্তায় দুইটা গেট আছে, দুইটা গেট ভেঙে, হ্যাঁ, এমন শব্দ হলো। শব্দ হওয়াতে আমি বাড়িতে না ঢুকে আমার আমি এবং আমার বউকে নিয়ে মানে সোজা পূব দিকে যাচ্ছি। যাওয়ার পর দেখি হাতিটা সে এসে দিকে আছে, মানে আমার দিকে মানে ব্যাক করতেছে। তখন ওদিকে সোজা করে আমরা বাঁ দিকে জঙ্গলের দিকে যাচ্ছি। জঙ্গলে <clears throat> যেতে মানে কয়েকবার, মানে পনেরো বিশ বার আমরা দুজনে পড়ছি। ওর হাত আমি ধরছি, আমার হাত ও ধরছে, দিকে মানে ও একবার পড়তেছে, আমি একবার পড়তেছি, এরকম করে সবাই দুজনেই হাঁপায় গেছে। হাঁপায় যাওয়ার পর মোটামুটি এই দুশো মিটার যাওয়ার পরে কুল গাছ আছে, কুল গাছে আমরা বললাম এখানে এখানে আসবে না। তো ওখানে দাঁড়ালাম, দেখি কি ওখানে গিয়ে কুল গাছের ডালটাকে ভেঙে ফেললো। ভেঙে ফেলে আবার ভয় হলো, আবার আতঙ্কে করলো। ওকে জড়ায় নিয়ে আমি আবার উত্তর দিকে রওনা দিলাম। গিয়ে দেখি আমার পিছনে চলে আসলো। আসার পরে আমি আর এসে পেলাম না, একদম তিন হাত চার হাত মানে ডিস্টেন্সে ও দাঁড়ায় গেলো। আমি আবার ওর সুরটা যখন উঠায় গেলো তখন আমার বউকে আমি বাঁ হাতে ওকে ছুড়ে দিলাম, দিয়ে আমি ওই মাটিতে শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর হাতি তখন একটা বিকট আওয়াজ করে সে লেজ এবং মানে এসে করে উঠাই দিয়ে সুর উঠাই দিয়ে ওটা পশ্চিম দিকে চলে গেল। আর সারা রাত ঘুম হয়নি, এখনও পর্যন্ত আমার শরীর কাঁপতেছে, কী দৃশ্য দেখছি। আমার বউকে, বউ তো শুধু বলছে আমি আর বাঁচবো না, হ্যাঁ আমার অবস্থা খারাপ। ওকে কোনো রকম জোড়ায় আমি জোড়ায় হাতে ধরে নিয়ে ওকে ছুটছিলাম আর কি। রাত অল্পের জন্য ওই তিন চার হাত বুঝতে পারতেছেন। আর জীবনে কোনোদিন দেখিনি হাতি এরকম সামনাসামনি এরকম হবে কোনোদিন ভাবতে পারিনি।
এই এলাকায় কি এরকম হাতি আসে?
এর আগে প্রায় তিন চার বছর আগে আসছিল, আমার এইদিকে আসছিলো, কাঁঠাল টাঠাল খেয়ে চলে গেছিলো, কিন্তু এরকম হয়নি। হ্যাঁ, কালকে হঠাৎ এখন আমার ভুল না মানে হাতির সামনে পড়ে গেছি।
ঠিক সামনেই পড়ে গেছে।
কালকে এমনি কি ক্ষয়ক্ষতি কেমন করেছে আপনার?
ক্ষয়ক্ষতি আমার এখানে এই চাল কুমড়া কয়েকটা ছিল, ওটা খাইছে। হ্যাঁ, ওই বেড়া দুটা ভাঙছে। হ্যাঁ, সেরকম আমার আমার এখানে কোনো ক্ষতি হয়নি। আমাদের গ্রামের ওইদিকে ওই এই যে আমাদের তপনের বাড়ি ওইদিকে ধান খাইছে আর কি, নুনিয়া চা নুনিয়া ধান ছিল, ওটা খাইছে আর কি।
মানে।
বেঁচে গেছি, এটাই এটাই বিরাট, মানে মানে বাঁচবো এটা কল্পনা করতে পারি। আমি তো ধরে নিয়েছি যে যখন আমি শুয়ে গেছি আমি ভাবছিলাম যে এবার চলে গেলাম।